মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।
নমস্কার, আমি সুস্মিতা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আমি ফাইনালি চলে এসেছি, দেখে কি মনে হচ্ছে কোথায় আছি। আমি ফাইনালি চলে এসেছি আমার বরবাবুর সাথে কোয়ার্টারে। তো এখানে এত ঠান্ডা, আমার কিছু কাজকর্ম করতে কিচ্ছু ভালো লাগছে না। আর এই দেখো আমরা কি পেরে শুয়েছিলাম, একটা পেটি, তারপর একটা কম্বল, তারপর স্লিপিং ব্যাগ। আসলে ওর তো এরকম করে থাকার কারণ হচ্ছে ও হঠাৎই ছুটি চলে গেছিলো, কোনো কিছু গুছিয়ে টুছিয়ে যেতে পারেনি। তো আমি বললাম ঠিক আছে, একটা দিন নয় এরকম করে কাটিয়ে ফেলবো। তো আজকে ও নিয়ে আসবে গদি আর কি, গদি টদি এগুলো নিয়ে আসবে। আর এখন ওরও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না, কারণ এত ঘরদোর নোংরা, আর এখানে এত ইঁদুর, বাপরে।
পিছনের কোয়ার্টারের একটা দাদা কালকে আমাদেরকে নামতে দেখেছিল রাত্রেবেলায় আর কি, আমরা যখন গাড়ি থেকে নামি, তো তার জন্য ওই দাদাটা সকালবেলায় চা দিয়ে গেল আমাদেরকে। তো আমাদের যেহেতু সিলিন্ডার টিলিন্ডার কিছুই এখানে নেওয়া ছিল না, মানে বুক করা ছিল, কিন্তু বুক করা থাকলেও তো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, তাই না? তো ওই দাদাটার কাছ থেকে সিলিন্ডার আনলো। আর এখানটা দেখো, কালকে রাতের চিকেন আমরা ওখানটায় ওরকম করে ঢেকে রেখেছি, মানে ওই হামল দিস্তাটা দিয়ে রেখেছি যাতে মানে ইঁদুরের এত উৎপাত যাতে না খেয়ে নেয় আর কি। তা ঘরদোর দেখে তো এত কান্না পাচ্ছে, কোথা থেকে কি শুরু করব কিছুই বুঝতে পারছিলাম না প্রথমে। তো ভাবলাম যে না, একদিনে সব কিছু করব না, কারণ একদিনে যদি সব কটা ঘর করতে যাই তাহলে আমরা মানে অসুস্থ হয়ে পড়বো। কারণ ওয়েস্ট বেঙ্গলের শীতটা না অন্যরকম, আর এখানকার শীতটা এমন না, মানে কি বলবো, যেন গা হাত পা মানে হাত পুরো জমে যাচ্ছে, হাতে আর কোনো কাজ হচ্ছে না।
তো
তোমাদের সাথে এই অগোছালো কোয়ার্টারটা একবার শেয়ার করে নিলাম, মানে এক ঝলক দেখিয়ে দিলাম আর কি। তারপরে গোছানোর পর তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন আমরা আগে ভাবছি যে কি করব, খেয়ে নেবো না কাজে লেগে পড়বো। তারপর দেখলাম যে না, নোংরা টোংরা গায়ে লেগে যাবে, তার আগে মানে এগুলো পরিষ্কার করলে তো স্নান করতে হবে আগে, নাহলে তো থাকা যাবে না। তো তার জন্য ভাবলাম যে কালকের যে চিকেনটা এনেছিলাম ওটা দিয়ে মুড়ি খেয়ে নিই, আর বাদ বাকি রান্না টান্না পরে করবো। তো তার
কালকে আমরা চিকেনের সাথে এনেছিলাম চাপাতি, তো চাপাতিও ছিল। যেহেতু আমি ময়দার জিনিস মানে আটার জিনিস একদম ভালোবাসি না, আর এত মোটা মোটা ছিল আমার একদম ভালো লাগেনি, বেকার লেগেছে। তো তার জন্যে আমি খাইনি, আমিও মুড়ি খেয়েছি, আর ও খেলো না। চাপাতিটা তো নষ্ট হলো, কিন্তু চিকেনটা দুজনে খেয়ে নিয়েছিলাম।
তারপর দেখো খাওয়ার পর আমরা কিন্তু আবার কাজে লেগে পড়েছি। সব কিছু তো দেখানো সম্ভব হয়নি, কারণ কাজ করতে করতে যদি আবার ভিডিও করি না, ওটা আরও লেট হয়ে যায়। যারা ভ্লগিং করে তারা জানবে যে সব কিছু সেট করতে এরকম টাইম লাগে, ক্যামেরা অফ করার ব্যাপার থাকে, কতটা ভিডিও করব, কোথায় এন্ড করব, এটা একটা ব্যাপার থাকে। তো বারবার যাওয়া আসা এগুলো অনেক চাপ হয়ে যায় আর কি। তো তার জন্যে আমি ঝাড়াঝুড়ো সব কিছু করে নিয়েছিলাম, ও ধুয়ে দিল, আমি জানলা দরজা সব কিছুই করে নিয়েছিলাম। আর এখন আলমারিটা পরিষ্কার করছি, মানে আমি একটা আলমারি এই ঘরে, মানে বেডরুমের আলমারিটা আমার, আর ড্রয়িং রুম যেটা করব সেটা ওর থাকবে, ওইখানটায় যে আলমারিটা আছে ওটা ওর থাকবে, কারণ ড্রয়িং রুমেই আমার শু র্যাক এগুলো আছে। তো তার জন্য আমি ভাবলাম যে না, ওখানটা বসে জুতো পরা আবার ড্রেস বার করা ওর সুবিধা হবে বলে ওটা ওর। তো এই দেখো এখানটা রান্নাঘরটাও আমাদের ক্লিন হয়ে গেছে। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, বিকেলের পর থেকে ভিডিওটা করছি আর কি। ও হেলমেট এনেছে, মানে এখানে হেলমেট ছাড়া তো একদম চলা যাবে না, যারা ফৌজে আছে তারা জানবে, দুজনকেই হেলমেট পরতে হয়। তো এখানে হেলমেট এনেছে। আর হচ্ছে যে সামনেই যে ক্যান্টিনটা ছিল আর কি, ছোটো ক্যান্টিন, ওটা খোলা ছিল, তো ওটা থেকে যেইটুকুনি পেরেছে সেইটুকুনি এনেছে খাওয়ার মতন আর কি। তো আমরা দুপুরে শুধু আলু সেদ্ধ ভাত খেয়েছি, কারণ মশলাপাতি কিছুই ছিল না। তো ও আমাকে বলছিলো চলো ক্যান্টিনে যাবে, তো আমি রেডি হতে যাব যখন, তো তখন ও একটা দাদাকে ফোন করলো, তো সে বললো যে না, বড় ক্যান্টিন যেটা আছে সেটা বন্ধ হয়ে গেছে। তো তার পাশেই একটা ক্যান্টিন থেকে এ কটা জিনিসই নিয়ে এসছে, ছোটো ক্যান্টিন মানে টুকটাক জিনিস পাওয়া যায়। আর আজকে আমাদের না ঘর ধুতে গিয়ে খুব মানে পরেশানি হচ্ছিলো, মানে ঝাঁটা দিয়ে জলগুলো বার করছিলো, তো জলগুলো মানে আবার গড়িয়ে যেদিকে ঢালু আছে আর কি, তো সেদিকে চলে আসছিলো জলগুলো। তার জন্য এখানে এনেছে ও ভাইপার, কারণ এখনও দুটো ঘর পরিষ্কার করা বাকি আছে। এই যে যেটা দেখতে পাচ্ছ এই ঘরটা, আর ওই সামনের ঘরটা যেটা আর কি ড্রয়িং রুম বলছি করব সেই ঘরটা। তো আমাকেও বারবার বলছে বলো এই দুটো ঘর করতে পারলে আমরা বাঁচি। আমি বলছি হ্যাঁ সত্যি কেমন লাগছে। আর এই দেখো এটা আমাদের বেডরুম, এটা মোটামুটি সব কিছুই করে ফেলেছি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আর সেরকম ঘরে তো আমার জিনিস নেই দেখানোর মতন, কারণ উপরে দিদিদের ঘরে যেখানে গেছিলাম পাশে যে দিদিরা আছে ওরা 5 মাস 6 মাস হয়েছে এসছে, ওদের ঘরে অনেক সুন্দর মানে ডেকোরেশন করেছে ওরা, অনেক জিনিসপত্রও আছে। আর এই যে আমার আলমারি, এটা মানে মোটামুটি গুছিয়েছি, কারণ আরও যে ভালো ভালো শাড়িগুলো আছে সেগুলো ট্রলির ভেতরেই রেখে দিয়েছি। নিচে ট্রলিটা দেখতে পারলে, আর বেডের পাশে যে র্যাকটা দেখতে পারলে ওটা বেড কভার আবার পিলো কভার এগুলোর জন্যই আমি ব্যবহার করেছি। মানে বেডের সমস্ত জিনিসপত্র ওর ভেতরেই চলে এসছে, আমার সাজের জিনিসপত্রও চলে এসছে, কারণ ওটার ভেতরে অনেকটা স্পেস থাকে। আর এখানটা দেখো রান্নাঘরটা সেরকম করে গুছাতে পারিনি, কোনো রকম গুছিয়েছি কাজ চলার মতন, কারণ কোটো কাটাও সেরকম ছিল না আমার কাছে। মোটামুটি যে কটা কোটো ছিল সে কটাই জিনিস মানে ঢেলেছি আর কি ঢালতে।
তো আমাকে বলছিল কালকে আমরা বাইরে যাব সিভিলে আর কি, কালকে কিছু কেনাকাটা করার জন্যে। তো আমি বললাম ঠিক আছে তাহলে যাব, তাড়াতাড়ি কাজকর্ম করে নেবো, কালকে আর ঘরদোরটা সারবো না, পরশু দিন করবো ওই দুটো ঘর, এখন তো থাকার মতন তো হয়েছে।
আর এখানে এসে কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমাদের মধ্যে চলছে ভালোবাসার কিছু কথা। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।